মোহনা লুকিয়ে হসপিটালে ডক্টরের কাছে গেলে শুভলক্ষ্মী মোহনাকে ফলো করে সেই হসপিটালে পৌঁছে যায় আর জানতে পারে IVF এর মাধ্যমে মোহনা প্রেগনেন্ট হয়েছে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। এবার শুভলক্ষ্মীর সামনে মোহনার আসল পর্দা ফাঁস হয়ে যায়। শুভলক্ষ্মী জানতে পেরে যায় মোহনা আদ্রিতকে পাওয়ার জন্যই IVF এর মাধ্যমে কনসেপ্ট করেছে আর আদ্রিতের স্মৃতি ভোলার বিষয়টাকে কাজে লাগিয়ে তার ঘাড়ে সকল দোষ চাপিয়ে দিচ্ছে। এই কথা জানার পরে শুভলক্ষ্মী মনে মনে বলতে থাকে, এবার আমি সকলের সামনেই এই মোহনার আসল পর্দা ফাঁস করব। আমি আমার আদিকে এখান থেকে যেভাবেই হোক উদ্ধার করব। মোহনা বাড়ি থেকে লুকিয়ে বের হওয়ার সময় শুভলক্ষ্মী তাকে দেখে ফেলে আর তখন শুভলক্ষ্মীও মোহনাকে ফলো করে সেই হসপিটালে পৌঁছে যায়। এদিকে মোহনা তার গাইনোকোলজিস্ট বান্ধবীকে কিছু টাকা হাতে তুলে দিয়ে আর ফাইলটা দিয়ে বলে ওঠে, তোমার সাহায্যে আমি আমার আয়ানকে আবারও আমার করে পেতে চলেছি। তখনই মোহনার বান্ধবী গাইনোকোলজিস্ট বলে ওঠে, তুমি যে IVF এর মাধ্যমে প্রেগনেন্ট হয়েছো, তুমি তো জানো তোমাকে কতটা সাবধানে থাকতে হবে, আর তা না হলে মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা আছে। এই কথা আড়াল থেকে সকল কিছু শুভলক্ষ্মী শুনে ফেলে আর চমকে ওঠে, মনে মনে বলতে থাকে, তাহলে এই মোহনাই আমার থেকে আমার আদিকে কেড়ে নেওয়ার জন্য IVF এর মাধ্যমে প্রেগনেন্ট হয়েছে। আমি তাকে ছাড়বো না, তাকে আমি উচিত শাস্তি দেবো। এবার সকলের সামনেই হবে এর পর্দাফাঁস। এদিকে যখন বাড়ির সকলের সামনেই জানাজানি হয় মোহনার গর্ভে আদ্রিতের সন্তান, তখন আদ্রিতের মা শুভলক্ষ্মীর সামনে গিয়ে বলে ওঠে, তুই বরাবরই লজিক্যাল মানুষ, বুদ্ধিমান, এখন তো এখানে কিছু করার নেই। মোহনার গর্ভে আদ্রিতের সন্তান, ও তো আমাদের বংশধর। আর শুভলক্ষ্মীকে বারবার বোঝানোর চেষ্টা করে যাতে সে এই বিষয়টাকে মেনে নেয়, কিন্তু শুভলক্ষ্মী এই কথাগুলো শুনে পুরোপুরি চুপ হয়ে যায়। এদিকে মোহনা এসব কথা শুনে অনেক খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, এতক্ষণে আমি খেলাটা যেদিকে ঘোরাতে চেয়েছি ঠিক সেদিকে ঘুরছে, এই ভেবেই অনেক খুশি হয়ে যায়। এই সুযোগটাকে কাজে লাগিয়ে আদ্রিতের ছোট কাকি ও ডোনা মিলে শুভলক্ষ্মীকে নানানভাবে অপমান করতে থাকে। আদ্রিত তখন বলে ওঠে, অন্যায়টা আমি করেছি, তোমরা আমাকে বলো, শুভ আর মাকে কোনো কিছু বলো না। এই কথা শুনে শুভলক্ষ্মী বলে ওঠে, ব্যাস, তোমাকে আমাদের কথা আর ভাবতে হবে না। এরপর শুভলক্ষ্মী সকলের সামনেই বলে ওঠে, মোহনা এই বাড়িতেই থাকবে। এই বলেই শুভলক্ষ্মী সেখান থেকে তার রুমে চলে যায় আর দরজাটা লাগিয়ে অঝরেই কান্না করতে থাকে। এদিকে ডোনা তখন আনন্দের সাথে মোহনাকে গেস্ট রুমে নিয়ে যায় আর তাকে বলে ওঠে, তোমার যা লাগবে তুমি আমাকে বলো, আমি তোমাকে সব রকমের হেল্প করব। এই কথা শুনে মোহনা বলে ওঠে, ঠিক আছে। এরপর ডোনা সেই রুম থেকে চলে গেলে মোহনার সাথে সাথেই তার বান্ধবী গাইনোকোলজিস্টকে ফোন দেয় আর সকল ঘটনা বলে আর বলে ওঠে, কাল আমি তোমার সাথে হসপিটালে দেখা করব আর সেখানে সকল ঘটনা খুলে বলবো। এদিকে আদ্রিত শুভলক্ষ্মীর সাথে কথা বলার জন্য তার দরজায় বাড়ি দিতে থাকে, কিন্তু শুভলক্ষ্মী কোনোভাবে দরজা খোলে না। পরদিন সকালে শুভলক্ষ্মী নিজের রুম থেকে বেরিয়ে আসে আর সেই সময় মোহনা একটা ব্যাগ নিয়ে বাড়ি থেকে বেরোতে যায়। তখনই শুভলক্ষ্মী সেটা দেখে ফেলে আর মনে মনে বলতে থাকে, মোহনা তো অসুস্থ, এই অসুস্থ শরীরে মোহনা কোথায় যাচ্ছে আমাকে জানতে হবে। তখন শুভলক্ষ্মীও মোহনাকে ফলো করে বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর দেখা যায় মোহনা হসপিটালে ঢুকলে শুভলক্ষ্মীও ট্যাক্সি থেকে নেমে হসপিটালের দিকে যায় আর মনে মনে বলতে থাকে, মোহনার যদি চেক আপ করানোরই থাকতো তাহলে বাড়ির কাউকে নিয়ে আসেনি কেন?
এই অসুস্থ শরীরে একা একা এসেছে কেন, আমাকে এটা জানতে হবে। এই বলে সে নিজেও হসপিটালে ঢুকে পড়ে। অন্যদিকে মোহনা তার বান্ধবীর সাথে দেখা করে তার হাতে কিছু টাকা তুলে দেয় আর বলে ওঠে, তোমার সাহায্য ছাড়া আমি কোনোভাবেই এই পর্যন্ত পৌঁছাতে পারতাম না। তখনই মোহনার বান্ধবী গাইনোকোলজিস্ট বলে ওঠে, তোমাকে কিন্তু খুব সাবধানে থাকতে হবে, IVF এর মাধ্যমে কনসিভ করেছো, এই সময় মিসক্যারেজের রিস্কটা বেশি থাকে, তাই তোমাকে সাবধানে থাকতে হবে। এই সকল কথা আড়াল থেকে শুভলক্ষ্মী শুনে ফেলে আর মনে মনে বলতে থাকে, আদিকে পাওয়ার জন্য মোহনা এই নোংরা খেলায় নেমেছে, এবার আমি সকলের সামনে প্রমাণের সাথে ওর পর্দা ফাঁস করব। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।